এই যে আমার 7 নম্বর কবুতর আসলো, দেখেন পায়ে কি মাখাইছে, পানি খাইয়ে পানি খাইয়ে কেদা কুদা ভরাইয়ে পায়ের অবস্থা কি। আয় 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 আয়, এসে আমার কানিপটটা চলে এসছে। আয় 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 আয়, 236 কিলোমিটার থেকে ওই পাশে ওই পাশে আমার সে তৃতীয় হওয়া কবুতরটা। আয় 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 আয়, আজকে চতুর্থ নম্বরে আসছে আমার এসে। আয় আয় আয়,
ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য। উনি তৃতীয় স্থান অর্জন করেছে 1666 ভেলোসিটি নিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো বৃহস্পতিবার, আজকে আমাদের বগুড়া রেস। আমার গোপালগঞ্জ থেকে বগুড়া ডিস্টেন্স হলো, এয়ার ডিস্টেন্স হলো 236 প্লাস হইতে পারে কিছু, এভারেজ আর কি 240 কিলোমিটার রেস। তো কবুতর রিলিজ হয়েছে আমাদের 8টার সময়, তো আসতে হয়তো 10:30টার একটু বেশি বাজতে পারে। তো মেশিন সেট করে কবুতরের জন্য ওয়েট করতেছি, তো দোয়া করেন কবুতর যাতে আজকের ওয়েদার আসলে সেরকম ভালো না, ভালো না বলতে যে স্পট থেকে ছাড়া হয়েছে সেখানে দেখলাম প্রচুর কুয়াশা। তো আগের রেসে আমাদের ছাড়া হয়েছিল 7টা 20-এ, আর এই রেসে একটু লেট করে ছাড়া হয়েছে কুয়াশার জন্য, 8টার সময় ছাড়া হয়েছে। তো আমাদের গোপালগঞ্জেরও ওয়েদার সেরকম ভালো না, মানে সূর্য উঠে আবার নিবে, সূর্য উঠে নিবে। তো আজকে কি হয় আল্লাহ জানে। যাই হোক, কবুতর যাতে সহি সালামতে বাড়িতে আসে এটাই চাই, সবার কবুতরগুলো যাতে বাড়িতে আসে ঠিকঠাক মতো। ওয়েদারের বেশি তো আসলে আমাদের কোনো হাত নাই। আমাদের কোপ দিয়েছে, সেই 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 কোপ। আয় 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 আয়, ওই উপরে তো আরো একটা দেখতেছি, আরো দুইটা আইছে, নিচে রাখ, নিচে রাখ, উঠতেছে। আমি আল্লাহ একসাথে সব পেয়েছে নাকি? আয় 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 আয়, একসাথে আয় আয় আয়, ওই যারা একটা নামছে। আয় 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 আয়। আর একটা তো দেখছিলাম, সেটা ওকে।
আমার সে তৃতীয় হওয়া কবুতরটা, আয় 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 আয়, আজকে চতুর্থ নম্বরে আসছে আমার সে। আয় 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 আয়। ওর আজকে কষ্ট হয়েছে প্রচুর, রোদ রোদ তাপ অনেক। আয় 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 আয়, কষ্ট হয়ে গেছে ওর। আজকের ওয়েদারটা সেরকম ওয়েদার না, কেমন ওয়েদার বুঝলাম না। আয় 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 আয়, এসে আমার কানিপটটা চলে এসছে। আয় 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 আয়, 236 কিলোমিটার থেকে ওই পাশে যাও, ওই পাশে যাও। সে নরের লোক ইসে চলে গেছে। কবুতর এখন পর্যন্ত মোট কাউন্ট হয়েছিল 5 পিস, 2 পিস কবুতর বাদ আছে, ইনশাল্লাহ 2 পিস তাড়াতাড়ি চলে আসবে। মাদিটাকে একটু। তো আজকে কবুতর একটু লেট করছে। আজকের যে ওয়েদার কি বলবো, মানে ওয়েদারটাই বুঝে উঠতে পারি নাই কি দেখি হইলো। কবুতর আর একটা উঠতেছে, কবুতর ওইটাকে আমার নাকি, আমার মাত্র আর একটা কবুতর বাকি আছে। 6টা কবুতর চলে আসছে, কবুতর চলে আসছে 6 পিস। এই যে আমার 7 নম্বর কবুতর আসলো, দেখেন পায়ে কি মাখাইছে, পানি খাইয়ে পানি খাইয়ে কেদা কুদা ভরাইয়ে পায়ের অবস্থা কি, তোর পায়ের কি অবস্থা, পানি খাইয়ে আইছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে 12টা বাজতে আর একটু বাকি আছে সময়। যাক, 7টা থেকে 7টা কবুতরই যে আসছে বাসায়, এতটুকু শুক্রিয়া। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। লাস্টের যেটা আসছে আপনাদের একটু দেখাই, ও পানি খাইয়া মানে নাম ছিল পুকুর। এই যে প্রথমে তো আমি চিনতে পারি না এটা আসলে আমার কবুতর নাকি, ট্যাগ টুক দেখা যাইতেছে না। তো শুকর আলহামদুলিল্লাহ, 7টা কবুতর দিছিলাম রেসে। কুষ্টিয়া 120 কিলোমিটার, নাটোর 160 কিলোমিটার, এরপরে বগুড়া যেখানে আমার থেকে 236.5 হয়, 236 কিলোমিটারে 7টা কবুতর নিয়ে রেস শুরু করছে। আলহামদুলিল্লাহ 7টা কবুতরই আমার এখন পর্যন্ত আছে। এখন 12টা বাজে, 12টার আগে আমার 7টা কবুতর কাউন্ট হয়ে গেছে। তো সবাই দোয়া করেন যাতে 7 কবুতর দিয়ে এই সিজন শেষ করতে পারি। আমাদের এখন আরও কয়েকটা রেস বাকি, আমাদের যেতে হবে হলো বাংলা বান্ধা পর্যন্ত, ওই সাইডে 425 কিলোমিটার বা 20 কিলোমিটার এরকম হবে। তো যাই হোক, সবাই দোয়া করেন।